যশোরে জগন্নাথ দেবের রথযাত্রা। আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি আমাদের যশোরের ইসকন কর্তৃক আয়োজিত জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার কিছু ভিডিও চিত্র। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হলো রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রতি বছর পালিত হয় এই রথযাত্রা। দীর্ঘ নয় দিন চলার পর উল্টো রথযাত্রা হয়। বিশেষ রীতিতে জগন্নাথ আরাধনা করার নিয়ম রয়েছে, তেমনি উল্টো রথেও রয়েছে কিছু বিশেষ আচার অনুষ্ঠান। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠানটি সম্পন্ন হয় পনেরোই জুলাই। প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার রথে চড়ে বাড়ির পথে রওনা দেবেন জগন্নাথ দেব। আর এই যাত্রাকেই বলা হয় উল্টো রথ। এবার মাসির বাড়ি থেকে ফেরার পালা জগন্নাথ দেবের। সুসজ্জিত রথে বসিয়ে দেবতাদের রথ টানা হয়। রথের শীর্ষে থাকেন মাধবদের বিগ্রহ। তাকে বহন করা রথটি ভক্তরা টেনে নিয়ে যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উল্টো রথযাত্রায় অংশ নিলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মনের বাসনা পূরণ হয়। এবছর রথযাত্রা শুরু হয়, অর্থাৎ সোজা রথ হয় সাতই জুলাই রবিবার, যা পনেরোই জুলাই সোমবার উল্টো রথের মাধ্যমে এই রথযাত্রাটি শেষ হয়। রথযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর মাসির বাড়ি থেকে নিজ মন্দিরে ফিরে আসেন। এ যাত্রাকে বলা হয় উল্টো রথযাত্রা। যশোরের বেজপাড়ায় সাহাবাড়ি মন্দির থেকে জগন্নাথ দেবের নিজ মন্দিরে প্রবেশ করার জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন যশোরে উল্টো রথযাত্রা উপলক্ষে সোমবার বিকালে বিশাল শোভাযাত্রা বের করে। এদিন জগন্নাথ দেবের সকল পূজার কার্যবিধি ও শাস্ত্র অনুসারে সকল আচার নিয়মকানুন মেনে পূজা সম্পন্ন করে হাজারো ভক্তের উপস্থিতিতে বিশাল শোভাযাত্রা নিয়ে টেনে নিয়ে যাওয়া হয় জগন্নাথ দেবের নিজ মন্দিরে, অর্থাৎ যশোর ইসকন মন্দিরের প্রাঙ্গণে, যেটা যশোর শহরের বেজপাড়া থেকে চৌরাস্তা, দড়াটানা, কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে পুলিশ সুপারের কার্যালয় ও সিভিল সার্জনের কার্যালয় এর সামনে দিয়ে যশোর শহরের জিরো পয়েন্ট ও কোর্ট মোড় দিয়ে চাঁচড়ায় পৌঁছায় সন্ধ্যা সাতটার একটু পরে। কথায় বলে রথ দেখা আর কলা বেচা, আর এটাই হলো সেই রথযাত্রা। আর রথযাত্রা হলো সনাতন ধর্মাবলম্বীদের এক ভক্তিপূর্ণ উৎসব। বারো মাসে তেরো পার্বণের দেশ বাংলাদেশ, আর এই সনাতন ধর্মের রয়েছে নানা পূজা উৎসব আয়োজন। এর মধ্যে প্রতি বছর মহা ধুমধামের সাথে পালিত হয় রথযাত্রা। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। বিশাল কাঠের চাকার উপর সাজানো রথের উপর উপবিষ্ট থাকেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। জগন্নাথ দেব সহ এই তিন দেব সাতের জন্য রথে চড়ে মাসির বাড়ি যান এবং সাত দিন থেকে নয় দিন পর ফিরে আসেন রথে চড়েই। পুরাণে এমনটা বর্ণিত আছে যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রাও তাদেরকে কেন্দ্র করেই। এই হলো রীতি। তবে এছাড়াও আরো অনেকগুলো কাহিনী আছে এই ব্যাপারে। বলা ভালো, জগন্নাথ দেব হলেন বিষ্ণু এবং নারায়ণেরই এক রূপ। একদিকে ঝুম বৃষ্টি, অন্যদিকে জগন্নাথ দেবকে রথে চড়িয়ে যাত্রা এ এক অনন্য পার্বণ। বাংলাদেশ সহ ভারতে ব্যাপক উৎসাহে রথযাত্রা উদযাপন করা হয়। সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী রথযাত্রা অনুষ্ঠিত হয় ভারতের পুরীতে। তবে কয়েক বছর ধরে ইসকনের আয়োজনে সারা বিশ্বেই এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের যশোরের রথযাত্রার শোভাযাত্রাতে হাজার হাজার দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। ঠিক তেমনি ভারতের পুরীতে লাখো লাখো দর্শকের এবং লাখো লাখো ভক্তবৃন্দের উপস্থিতিতে এই রথযাত্রার শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। জনশ্রুতি আছে যে রথযাত্রা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক দর্শন যা সমৃদ্ধ ও ঐতিহ্য প্রদর্শন করে, যা ভারত সহ সমগ্র বাংলাদেশে মহা ধুমধামের সাথে জাঁকজমকপূর্ণভাবেই উদযাপিত হয়। রাস্তার মধ্য দিয়ে দেবতাদের বহনকারী রথের বিশাল শোভাযাত্রার সাক্ষী হওয়ার জন্য সমাজের সর্বোচ্চ স্তরের লোকজনদেরকে আকৃষ্ট করে। শোভাযাত্রা ছাড়াও মঙ্গল কীর্তন, নৃত্য ইত্যাদি এই সমস্ত আয়োজন তো থাকেই। যশোরের সবথেকে বৃহৎ পরিসরে রথযাত্রা উপলক্ষে শোভাযাত্রা বের করে এই ইসকন থেকেই। জগন্নাথ দেবের এই উল্টো রথযাত্রার মাধ্যমেই এই বছরের মতো রথযাত্রা এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ জানাই। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।